আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক দোয়া এবং ভালোবাসা। Rokomari vlog and cooking আপনাকে আরও একবার স্বাগতম। আমার ভিডিওটি অবশ্যই না টেনে দেখে নেবেন, কষ্ট করে একটা লাইক দিবেন কেমন। আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রান্না করব, এই যে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি সুন্দর করে, এটা পরে একটু অবশ্যই থেতো করে নিব। আর এটা ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আর সাথে ডিমটা দিয়ে দিব পরবর্তীতে। তো এটা কেমন করে রান্না করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমি চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি আর তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা মোটামুটি ভাজা হয়েছে, তো এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এই যে জিরাটা আমি গুঁড়ো করে নিয়েছি এটা আমি সর্বশেষে দিয়ে দিব। তো এখানে এখন একটু পানি দিয়ে দিব। তো মশলাটা একটু কষে কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দুই মিনিট কষিয়ে নিব, এখন একটু ঢেকে দিলাম। আমার আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে, তো এখন আমি ডালগুলো দিয়ে দিব। এভাবে কিন্তু ডাল, আলু আর ডিম একসাথে রান্না করলে খেতে খুব ভালো লাগে। হয়তো আপনারা বলতে পারেন যে আপনি তো সবসময় বলেন খেতে খুব ভালো লাগে, আসলেই লাগে যেহেতু সেহেতুই তো বলি বলেন। তো ডালটা সুন্দর করে ফুটে গেছে, তো এই পর্যায়ে আমি ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দিব। বিসমিল্লাহ।
তো এখন একটু ঢেকে দিব। তো ডালটা ভালোই ই হয়ে গেছে, দেখেন কতটা ঘন হয়েছে। তো এই ডালটা আসলে একটু ঘন ঘন করে রান্না করতে হয়। তো এখন আমি এই যে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিব। আমার পাতাবাহারি গাছটা ছাগলে খেয়ে নিয়েছিল, তো এখন মাশাআল্লাহ আবার নতুন করে কুশি ছেড়েছে। এই যে আমার যে বড় মানে ছোট যে বেড়াটি গাছটা ছিল সেটা দেখেন অনেক বড় হয়ে গেছে। আর এই যে আমার জবা ফুল গাছগুলো, এটার গ্রোথ কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে, দুইটা ফুল গাছ আমার। তো এটার মাঝে মনে হয় অচিরেই ফুল চলে আসবে। আমাদের এখানে যে পেঁয়াজ ক্ষেতটা ছিল, তো পেঁয়াজগুলো উঠিয়ে নেওয়া হয়েছে আমার চাচা শ্বশুরের এটা। আর এখানে বেগুন গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, তো অলরেডি কিন্তু ওই যে বেগুন চলে আসছে। আর এই যে আমার ঘরের পেছন সাইডটায় এই যে কলা গাছ বুনে দেওয়া হয়েছে, বলছিলাম না যে গাছগুলো কেটে হয়তো কলা গাছ বুনে দিবে, তো এই যে কলা গাছ বুনে দিয়েছে। তার এই ঘরের পেছনের যে কলা গাছগুলো সেগুলো হচ্ছে আমার লাগানো, তো এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখানে আমি পাঁচ সাতটা কলা গাছ লাগিয়ে দিয়েছি এই সাইডেও, তো এগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তাই কিছু আমি কঞ্চা রেখে দিছি, কারণ এটা মাটিতে রাখলে মানে উই পোকা আছে, আমাদের এখানে উলু বলে, ওই উলুগুলো আর কি কাঠগুলো নষ্ট করে। তো যেহেতু এখানে পাকা এই জন্য এখানে রেখে দিয়েছি। আমাদের গাছের কাঁঠালগুলো অনেক বড় হয়ে গেছে, তো কাঁঠাল দিয়ে একদিন অবশ্যই একটা রেসিপি শেয়ার করব। কাঁঠালের রেসিপি বলে আমাদের এখানে, তো এটা অবশ্যই একদিন রান্না করে দেখাবো আপনাদের, আশা করি ভালো লাগবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। মানে একসাথে অনেকে ডিম ভুনা করতে হয়, ডাল রান্না করতে হয়, মাঝে মাঝে আমি সহজ পদ্ধতি এইটা অবলম্বন করি। তো এই যে ডিমগুলো দেখেন, প্রত্যেকটা ডিমই আসলে এরকমই হয়ে গেছে।
তো এটা কিন্তু খেতেও যেমন ভালো লাগে, আর সময়টাও অনেক তাড়াতাড়ি, মানে আপনি ডিম সিদ্ধ করবেন আবার ভুনা করবেন, তো এটা তো আসলে অনেক সময়ের ব্যাপার। তো এটা সব কিছু একসাথে হয়ে গেল। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আরও একবার বললাম একটি লাইক করে দেবেন, কেমন? তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওর মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেমন? Bye bye.